আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। আজকে টোটাল চারটা বিষয়, পাঁচটা বিষয় আপনাদের সাথে কথা বলবো, মোস্ট ইম্পর্ট্যান্ট এই পাঁচটা বিষয়। আমি মনে করি আজকের ভিডিও যদি আপনি টাইনা দেখেন বা পুরা না দেখেন আপনারই লস, যারা ভুক্তভোগী আছেন বা যারা ইতালিতে জমা দিছেন। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন যে ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর এই পাঁচটা বিষয় কি সম্পূর্ণ ভিডিওতেই পাবেন, আমি আগে বলবো না। তো চলেন ভিডিওটা আমি শুরু করি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আপনারা স্ক্রিনে একটা মেসেজ দেখতে পারতেছেন, সেটা জিমেলেই হোক বা সিমে হোক যেখানে হোক আসছে। এই যে এই যে যে মেসেজটা দেখতে পারতেছেন, এই যে মালিক মানে যে অ্যাপ্লিক্যান্ট, তিনি দুই হাজার চব্বিশে, আমি যদি ভুল না করে থাকি, তিনি দুই হাজার চব্বিশে আপনার ইমেল করছিল, সে অ্যাপয়েন্টমেন্টে জমা দিছে কিছুদিন আগে। তো উনি এখানে ওনার যে রেফারেন্স নাম্বারটা সেটা হাইড করে দিছে, ঠিক আছে। তো এখানে ওনাকে লেখা হয়েছে যে উনি ওনার যে অ্যাপ্লিকেশনটা করছে যে নাম্বারের, সেটার আপনার যে অ্যাপ্লিকেশন করলে যে একটা ডিসিশন দেয় এম্বাসির থেকে, আপনার সেটা হইতে পারে হইলো ধরেন রিজেক্ট বা মানে নানান কিছু হইতে পারে, আপনার রিজেক্ট হইতে পারে, তারপরে আপনার ভিসাও পেতে পারে, বা তারা যদি প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট দরকার হয় সেটার সেটার বিষয়ে তারা বলতে পারে। তো এই যে যে ভাইটা পাইছে, তো এরকম মেসেজ যাদের আসবে আপনারা কিন্তু কোনোভাবেই কনফার্ম হতে পারবেন না আপনারা ভিসা পাবেন কিনা, ঠিক আছে। তো এই যে যে মেসেজটা আসছে এখানে লেখা হয়েছে যে আপনার মনে করেন যে উনি যেই VFS গ্লোবালে জমা দিছে, এম্বাসির থেকে এটা ডিসিশন হয়ে গেছে গা, তারপরে মানে উনি আপনার যে VFS গ্লোবালে জমা দিছে ওই VFS global থেকে কিন্তু ওনার এই ফাইলটা যা মানে এই পাসপোর্টটা যা আনতে হইব, এবং সেটা তিনি কখন আনতে পারবো, ওনাকে ফিরতে আরেকটা মেল করা হবে বা আরেকটা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই এইসব এই মেসেজগুলো যাদের জিমেলে বা সিমে আসবে অবশ্যই আপনারা অনলাইনে চেক করবেন, এই একটা বিষয়। এখন আমি আপনাদের ছোট্ট করে একটা ভিডিও দেখাবো, দুই হাজার পঁচিশ সালের ভিসা রিজেক্ট হয়েছে রোম শহরের, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
হয়, আমার সিরিয়াল ছিল ছেচল্লিশ, ঠিক আছে। আমি ঢোকার সাথে সাথে আমার ডাকছে, মানে আমার আগে একজন ডাকছিল, ওনারও বেশি হয়েছে, আমারও বেশি হয়েছে, কিন্তু আরেকটা লোকরে দেখলাম ওনার রেডি ফর কালেকশন আসছিল, ওনার রিজেক্ট হয়েছে পঁচিশ সালের রোম শহর আর কি। মানে আমার আগে কতজনের বিষয় হয়েছে এটা আমি দেখতে পাইনি, কিছু দেখছি ফ্যামিলি বিষয়।
আসলে ভিডিওটার ভিতরে হচ্ছে ভয়েস দিছে, তো এইখানে কিন্তু উনি বলছে যে উনিও ভিসা পাইছে, ওনার নাম্বার ছিল ছিচল্লিশ, ওনার পরে যিনি গেছে তিনিও ভিসা পাইছে, কিন্তু রোম শহরের একজন দুই হাজার পঁচিশেরই নলস্তা তিনি কিন্তু রিজেক্ট হয়েছে। দেখেন এখন ওয়েব ফর্ম ওয়েব ফর্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, সমস্ত যাচাই বাছাই করার পরেও কি তারপরেও তিনি কিন্তু রিজেক্ট হয়েছে রোম শহরে। এখন এটা আপনার VFS গ্লোবালে যারা ছিল তাদের মুখেরই কথা। তো এটা কিন্তু আমাদের জন্য একটা সতর্কবার্তা যারা দুই হাজার পঁচিশ সালের নলস্তা পেয়েছেন। হয়তো এটা বোঝা যাবে, এখন যদি আমি জানতে পারি না এটা কিসের জন্য। আমি আপনাদের আগে বলি যে একটা ভাই আছে, উনি আমাকে সবসময় আপডেট দিয়ে থাকে, তো উনি আজকে এই মেসেজটা আমাকে দিছে। তারপরে এই এই গেল কয়টা আপডেট, আপনাদের দুইটা আপডেট দিলাম, ঠিক আছে। তারপরে যে আপডেটটা দিব সেটা হচ্ছে যে আজকে যে ভিসা হচ্ছে, আজকে VFS global থেকে অনেক ভিসা হচ্ছে, এটার একটা ছোট্ট আমি ক্লিপ আপনাদের দেখাই।
ও, আমি খালি মোবাইলে ফোন দিয়া।
তো আপনারা দেখছেন ভিডিওটা, আসলে এটা শর্ট ভিডিও ছিল, যাই হোক আজকে অনেক ভিসা পাইছে। তারপরে চার নম্বর যে বিষয়টা আমি বলতে চাই, এটা একটা রিকোয়েস্ট করা হয়েছিল যারা আমার ভিডিও দেখে তাদের মধ্যে থেকে একজন, যদিও আমি কিন্তু ভালোভাবে ভিডিওগুলো করি না, তারপরে এরকম রিকোয়েস্ট পাইলে খুব ভালো লাগে। ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যারাই দেখেন, ফেসবুক পেজ থেকে সবাইকে আমি রিকোয়েস্ট করব, যদি পারেন সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দিবেন আর শেয়ার করবেন। তো চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যেন পাসপোর্ট উইথড্র করেন। আচ্ছা, পাসপোর্ট উইথড্র করলে কি হয় এটা হয়তো বা অনেকে জানেন না, বা অনেকে জানেন, তারপরও যারা জানেন তাদের উদ্দেশ্য বলতেছি, আর যারা জানেন না তাদের উদ্দেশ্য উদ্দেশ্য বলতেছি যে আপনি পাসপোর্টটা তখনই রিজেক্ট করবেন যে আপনার ভিসার কোনো প্রয়োজন নাই, আপনার ভিসার কোনো প্রয়োজন নাই, তখনই আপনি পাসপোর্টটা উইথড্র করবেন। এখন উইথড্র অনেক সিস্টেমেই কিন্তু VFS global থেকে করা যায়, এবং আপনি যে VFS গ্লোবালে আপনি জমা করছেন সেখানে কিন্তু আপনি গিয়ে উইথড্রোর জন্য উইথড্র লেটার জমা দিতে পারবেন। যে কোনো একটা কম্পিউটারের দোকানে গেলে আপনি উইথড্র লেটার জমা দিতে পারবেন। এখন উইথড্র লেটারের কাজ কি? উইথড্র লেটারের কাজ হলো যে আপনি একটা বিষয়ে মনে করেন যে কাজ করতে চাইছিলেন, সেইখান থেকে আপনি সেই ফাইল সেই জিনিসটা উইথড্র করে নিলেন, মানে নিজের ইচ্ছায় সেটাকে ফেরত নিয়ে নিলেন। এখন সেখানে কিন্তু আপনি আর কোনো ধরনের টাকা পয়সা রিটার্ন ব্যাক পাবেন না। এখন কথা এসে আপনি কি ভিসা পাবেন কিনা, যদিও আপনার নলস্তা অরিজিনাল হয়, ধরেন অনেক সময় দেরি হইতেছে যার কারণে আপনি ই করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। এখন তো এরকম কোনো হয় নাই, তবে আমি কান কথা শুনছিলাম যে উইথড্র দিছিল, তো পাসপোর্ট নেওয়ার সময় দেখে যান ওনার ভিসা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আসলে হা যদি কুটিতে একটা হয় তাহলে তো সবাই আর বলা যাবে না। তারপরেও এটা আপনারা সবসময় মনে রাখবেন যে উইথড্র দিলে কিন্তু নলস্তা অরিজিনাল হলেও কিন্তু আপনারা ভিসা পাবেন না, এটা আশা করি বুঝতে পারছেন। এবং উইথড্রটা আপনি সরাসরি VFS গ্লোবালেও দিতে পারবেন এবং ইমেল ইমেলের মাধ্যমে VFS গ্লোবালের যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেলের মাধ্যমে দিতে পারবেন।
এখন এটা কতদিন সময় লাগে? সর্বোচ্চ আমরা যতটুকু জানি সাত দিন, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেকেই পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আপনার VFS গ্লোবালে যোগাযোগ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সর্বশেষ যে বিষয়টা, তো সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যে গতকালকে ভিডিওতে আমি একজনের ভয়েস শোনাইছিলাম আপনাদের যে ইতালির পার্লামেন্টে কথা হয়েছে। তো আমরা ইতালি প্রবাসীর কালকে একটা ভিডিও দেখলাম। আসলে আমি গতকালকে কিন্তু আপনাদের বলছিলাম যে এটার সত্যতা কতটুকু এখন তো আমি শিওর না। তো মানে যতটুকু বোঝা যাচ্ছে এরকম কোনো কথা এখন তো ইতালির পার্লামেন্টে ওঠে নাই, মানে এটুকুই জানতাছি, কিন্তু এখন তো আমি শিওর জানি না যে আপনার এটা হয়েছে কিনা। আর আরেকটা কথা সর্বশেষ যে বিষয়টা আমি বলতে চাই, যে বোনাস বোনাস অপশনের কথাটা, সামনের মাসের এক তারিখ থেকে হচ্ছে ফর্ম ফিল আপ করবেন আপনারা শুধুমাত্র সিজনাল ভিসার জন্য। আর এরপরে ইতালিতে আসার সুযোগ আপনারা পাবেন কি না বৈধভাবে এটার কোনো নিশ্চয়তা নাই যে পঞ্চাশ হাজার কর্মী নিবে, কোন জনমে নিব ঠিক নাই গা, কারণ ডিসেম্বর মাসে ইতালিতে নির্বাচন, দল পোল্টি খাইলে যদি সরকার কোনোভাবে কোনোভাবে পরিবর্তন হয় তখন নাও নিতে পারে তারা, এটা বলা যায় না। তো সেই ক্ষেত্রে এই বছরের এই সুযোগটা আপনারা কাজে লাগান, আমি এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব। যাদের গতবার হয়নি তারা এবার এই সুযোগটা কাজে লাগাতে পারেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আশা করি আজকে আপনাদের মন মতো একদম ইনফরমেশন দিতে পারছি। তো সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।